বয়স 70 বছর। আমার ছেলেরা ছাত্ররা বুড়ো হয়ে মরে গেল বাপ। জি, আমার পাশে যদি ছাত্ররা বসে তো সবাই বলবে ছাত্রগুলোকে আমার বাপ আর আমি ছেলে। সুবহানাল্লাহ। এ সব আপনাদের দুয়ার মাদ্রাসা তালব ইলমদের দোয়া বাপ। সুবহানাল্লাহ, কাউরির নয়, মাদ্রাসা তালব ইলমদের দোয়া। সুবহানাল্লাহ, জোরে বলি না তাকবীর। আমি 6 বছর আগে মরে গেছিলাম বাপ বেঙ্গলে, কি বলেন, সেখান থেকে লাশ আসছে, সবাই সারা ভারতবর্ষ জেনে নিল কারি রিয়াসতুল্লাহ চলে গেছে। মুখে এরকম করে সে অক্সিজেন দিয়ে ব্যাঙ্গালোর থেকে ফার্স্ট লকডাউনের সময় ওখান থেকে গাড়ি করে ভাড়া করে নিয়ে চলে আসছে বাড়ি। আল্লাহ, লক্ষ লক্ষ লোকের ভিড় বাড়িতে জমা, কেউ নাই। সত্যি ব্যাঙ্গালোরের মতো ডাক্তার আমার মাথা থেকে পা পর্যন্ত পুরা বডি চেক আপ করতে 3,50,000 টাকা নিয়েছে। কিন্তু বলেছে এই বডি আমি জীবনের প্রথম দেখলাম। ডাক্তাররা বলছে কেন মাথা থেকে পা পর্যন্ত এই বডিতে কোনো রোগ নাই। আমার বেটা বলছে কোনো রোগ যদি নাই তো হুঁশ ফিরছে না কেন? তা কি করে বলবো, পাঠিয়ে দেন, তারপরে দিলাম। এদিকে পরে শুনছি আমার হজরত শুনেছেন, হে দারুল উলুম দেওবন্দের হজরত মুফতি ইউসুফ সাহেব মাদ্রাসিল্লাহ আলিয়া, তো উনি বলছেন যে ফোন করেছিল যে তাকে বলছে আরে কাহা ও জায়গা জি, उनसे अल्लाह बहुत काम लेगा, अभी चला जाएगा, नहीं होगा, नहीं देखो वो रहेगा, अल्लाह पाक उसको रखेगा। সুবহান আল্লাহ, 17 দিন পরে অটোমেটিক জ্ঞান ফিরিয়ে দিলেন। 6 বছর হলো, আজও দুয়ার দাম কত? হ্যাঁ, আজও 6 বছর হচ্ছে, আধখানা কোনো জিনিসের জন্য ট্যাবলেট খাইনি বাবা, কোনো ওষুধ নাই, বিনা ওষুধে চলছে। কেননা নবীজি বলে গেছেন আর দোয়াও সিলাহুল মুমিনিন, দোয়া হচ্ছে মুমিনের সব থেকে বড় হাতিয়ার। বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমি বলছি বাবজি, আপনাদের দোয়া, প্রত্যেকটা মাদ্রাসার ছাত্রদের দোয়া, এই দোয়া বড় কাজে লেগেছে, আমি প্র্যাকটিক্যালি পেয়েছি বাপ। সুবহানাল্লাহ। তাই আপনাকে বলছি এগিয়ে আসুন। মাত্র 100 সেফটি পাথর কিংবা 100 সেফটি বালি কিংবা 50-100 বস্তা সিমেন্ট, কে দেবা এই তিনটে জিনিসের ভেতরে? জি জি, আজহারুল হক জোড়ে পড়া 50 বস্তা সিমেন্ট ওনার আব্বার জন্য, আব্বা ইন্তেকাল করেছেন, আজিজুল হক মাশাআল্লাহ, না আল্লাহু আকবার। উনার সঙ্গে 50 বস্তা সিমেন্ট আর একজন বলুন, এই দুজনকে নিয়ে আমি একবার হাত তুলে দোয়া করবো বাপ। দেখি 50 বস্তা সিমেন্ট কে দেবে? 50 বস্তা সিমেন্ট একবার বলুন। আর একটা কেউ নাই? উনি আব্বার জন্য দিলেন, আব্বা চলে গেছে। ওইরকম কতজনের আব্বা কবরে শুয়ে আছে বা আম্মা কবরে শুয়ে আছে। 50 বস্তা সিমেন্টের এমন কিছু দাম নয়। যদি 400 টাকা সিমেন্টের বস্তা হয় তো 50 বস্তায় কত হয়? 4 5 20, 20, বুঝতে পারছেন তো? 20 সোনা 20,000 টাকা। জি, একবার চট করে বলে দিই, 50 বস্তা সিমেন্ট। যখন কাজ হবে তখনই দেবেন, আস্তে আস্তে দিয়ে দেবেন। একবারে না পারেন 10 বস্তা 10 বস্তা করে 5 বারে দিয়ে দেবেন। জি, একবার চট করে বলে দিবা, 50 বস্তা যখন এসেই গেছে আর 50 বস্তা। এই যে খাবারওয়ালা তাকে চুপ করতে বলেন, মুসলমানদের শুনেলেন একটা জিনিস প্রিয় তিন জাতির, কি? খ্রিস্টানের গাড়ি, হিন্দুর বাড়ি, আর মুসলমানের হাঁড়ি। তো ভাবছি মাদ্রাসাওয়ালারা খাবার জোগাড় করেছেন করুন, কিন্তু হাঁড়ির খবর যদি পেয়ে যায় বা, আমি দেখেছি মৌলানা শওকত সাহেবের মাদ্রাসায় জালসা করতে গেছি, হ্যাঁ যেমন বলছে এই ব্যাপার, আর বড় গেট ভাবছি এমন ধাক্কা দিল তো দুটো গেট ভেঙে তুলে চলে গেল। হাঁড়ির এত টান এদের বাপ, সে জায়গায় আমিও ছিলাম। জি বলুন, সেই জন্য বলছি বাপ, হাঁড়িটা সাবধান করে রাখো, ঠিক আছে, এখন দিও না। জি, এবার আমি অনুরোধ করছি, আর একটা 50 বস্তা হবে না? আচ্ছা 50 বস্তা একজনে না হয় দুজনে মিলে বলো, 25 25 করে নাই? একটা 25 বস্তা সিমেন্টের দাম কেউ বলো বাপ। আমি অনেক লোককে দেখতে পাচ্ছি, মোটামুটি একটু চেহারা দেখে তো বুঝতে পারছি 25 বস্তা সিমেন্টের এমন কিচ্ছু দাম। একবার বলুন কত হাজার টাকা এদিকে ওদিকে চলে যাচ্ছে, তো মাত্র 25 বস্তা সিমেন্ট, 25 বস্তা সিমেন্ট। আচ্ছা 100 বস্তাকে 10 ভাগ করুন, তাহলে হয়ে যায় 10 10 বস্তা করে সিমেন্ট, 4 10-এ 40, মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা। 10 বস্তা 10 বস্তা করে বলুন, কই বলুন তো 10 বস্তা সিমেন্ট কে দেবেন? মাত্র 4000 টাকা, 5000 টাকা নয়। জি কে আছেন বা মায়েরা বোনেরা, আপনাদের কাছে যারা গেছেন, এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয় রে বাবা, নামটা বলে যা। সুবহানাল্লাহ। 4 বস্তা সিমেন্ট, একটা 10 বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ, 10 বস্তা সিমেন্ট। ছেলেটার নাম কি? এ বাপ এখানে আয়, আমার সামনে আয়। মাশাআল্লাহ, কি নাম বাপ তোর? উসমান। ফকিরডাঙ্গার উসমান। এ দেখেন উসমান এখানে, ফকিরডাঙ্গার উসমান 10 বস্তা। নারী তাকবীর। এ দেখেন একটা 10 বস্তা বলো, 2 নম্বরটা এ দেখেন রহমত আলী কর্পুরডাঙ্গা, রহমত আলী মন্ডল কর্পুরডাঙ্গা 10 বস্তা। এ দেখেন দুটো হলো, 3 নম্বরটা বলুন, 10 বস্তা সিমেন্ট এমন কিছু নয় বা বলুন।
শুকুর ভাইয়ের ছেলে আমেরিকায় থাকে, মেয়ে আমেরিকায় থাকে, মেয়ের নাম কি? জান্নাতুন নেসা। আল্লাহু আকবার। 15 বস্তা বলেন, আমেরিকায় থাকা মানুষ 15 বস্তা তো মানাইলো না বা।
শরীফা বিবি ফকিরডাঙ্গা, ওনার স্বামী মারা গেছেন, 20 বস্তা সিমেন্ট।
মাশাআল্লাহ, শরীফা বিবি
না না, জীবিত আছেন, মারা যায়নি, মারা যায়নি।
ফকিরডাঙ্গা বাড়ি, ওনার স্বামীর জন্য দিয়েছেন, স্বামীর হায়াত কাল্লা বাড়িয়ে দিও। জোরে আল্লাহুম্মা আমিন, জোরে আল্লাহুম্মা আমিন।
জি,
শরীফা বিবি ফকিরডাঙ্গা না কি গো?
ফকিরডাঙ্গা, ফকিরডাঙ্গা।
ফকিরডাঙ্গা তো?
হ্যাঁ।
হ্যাঁ, ফকিরডাঙ্গা বাড়ি। মাশাআল্লাহ, 20 বস্তা। এদিকে আমেরিকায় থাকে জান্নাতুন নেসা 15 বস্তা। আরেকজন কে বললো 10 বস্তা? উসমান গনি 10 বস্তা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চট করে বলুন, 20, 25, 5, 10, যে যেমন পারে। জি, 15 বস্তা, 10 বস্তা, 20 বস্তা, 5 বস্তা, যে যেমন।
জামাল শেখ, চাঁদপুর, 10 বস্তা সিমেন্ট।
এই তো জাহানারা।
জামাল শেখ, চাঁদপুর, চাঁদপুর।
জামাল শেখ কোথায় বাড়ি? চাঁদপুর, 10 বস্তা। জামাল শেখ চাঁদপুর 10 বস্তা। মাশাআল্লাহ। দেখেন তিনজন 10 বস্তা হলো। 4 নম্বর একটা বলুন 10 বস্তা। জি, আমি 10 জনকে চেয়েছি। 4 নম্বর আর একটা বলুন। তিনজন হলেন, চারজন হয়ে চারজন।
বলবেন।
জি, মাত্র 10 বস্তা সিমেন্ট। মায়েরা বোনেরা, 10 বস্তা সিমেন্ট মাত্র 4000 টাকা দাম। বা মায়েরা একজন বলুন মা, মায়েদের কাছে কারা গেছেন তারা নামকে লিখিয়ে যদি 4-5টা মায়ের নাম লেখানো হয়ে যায় তো কাউকে দিয়ে পাঠিয়ে দেন নামটা, কাউকে দিয়ে নামটা পাঠিয়ে দেন, সেই মায়েদের জন্য দোয়া করে দিই ইনশাল্লাহ। চট করে বলিবা তাড়াতাড়ি করে, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। জি, কে? শাহজাহান শাহ ফকিরডাঙ্গা 10 বস্তা। মাশাআল্লাহ। এ দেখেন বাবাজি শাহজাহান শাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। জোরে বলি নারে তাকবীর। এই দেখেন 4 বস্তা হয়ে গেল, 5 জন 10 বস্তা। 5 নম্বরে 10 বস্তা বলুন। 5 নম্বরে কাউসার শেখ 5 বস্তা। বাবজি 10টা হবে না? একটু বলো বাবজি, আমি 10-এর বলছি, 5টা দিতে পারবা তো 10ও হয়ে যাবে। বাপ চেষ্টা করো তুমি, তুমি 1 বছর পরে দিও 10 বস্তা। হ্যাঁ লেখো 10 বস্তা। ওই আকরাম মন্ডল কর্পুরডাঙ্গা আব্বা মারা গেছে, তার জন্য 15 বস্তা সিমেন্ট। মাশাআল্লাহ। যারা বলে নারে তাকবীর, সুবহানাল্লাহ। ভাই সিমেন্টটা তাড়াতাড়ি করে ফেলুন। জি, মাত্র 300 বস্তা সিমেন্ট লাগবে, প্রায় 100-র কাছাকাছি চলে গেছে। জি, 100-র কাছাকাছি চলে গেছে। তাড়াতাড়ি করে বলুন ভাই, মাত্র 15 বস্তা 10 বস্তা, 100 পেরিয়ে গেছে সিমেন্ট, মাত্র 300 বস্তা লাগবে বাপ। চলে আসুন তাড়াতাড়ি করে। 10 বস্তা 5 বস্তা 10 বস্তা 5 বস্তা করে কটা লোকে বললেই তো হয়ে যায় বাপ সিমেন্ট। বলুন, তার 150 বস্তা হয়ে গেছে, এদিকে 150 বস্তা। উনি দিলেন, ওনার বিবি মারা গেছে, ওনার ফকির টাকা বাড়ি, আপনি তো লেখালেন, লেখালেন তো, এর নাম কিরাম বললেন? হ্যাঁ শাহজাহান শাহ, হ্যাঁ লেখানো হয়ে গেছে মাশাআল্লাহ। জি, ওনার স্ত্রী দুনিয়া থেকে চলে গেছেন, ওনার স্ত্রীর জন্য দোয়া করে আল্লাহ তাকে তুমি মা ফাতেমার সঙ্গে জান্নাত নসিব করো। জি জি জি। মকবুল 5 বস্তা
মানখের মানখের মানিখার।
আর মানিকাহারা বেলেডাঙ্গা 5 বস্তা 5 বস্তা 10 বস্তা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এ দেখেন
আর বেলেডাঙ্গা কত বললেন? বেলেডাঙ্গা কি নাম?
বেলেডাঙ্গাটা কি নাম? রফিক, রফিক, মাশাআল্লাহ। বলুন বাবা, 5 10 5 10 করে সিমেন্টটা হয়ে যাক, তাড়াতাড়ি করে বলুন। এ দেখেন 160-70 বস্তা হয়ে গেল প্রায়, যে 160-70 বস্তা হয়ে গেছে। আর তাড়াতাড়ি করে বলি 160 বস্তা হয়ে গেছে, আর কজন বলে দেন তাহলে হয়ে যায়। সুবহানাল্লাহ, সিমেন্টটা হয়ে যায়। বলুন তাড়াতাড়ি করে আল্লাহর বান্দারা, 5 বস্তা সিমেন্টের দাম কত হবে? 2000, মাত্র 2000 টাকা 5 বস্তা।
ইলিয়াস শাহ ফকিরডাঙ্গা, উনি মারা গেছেন, ওনার স্ত্রী নসুলা বিবি 5 বস্তা সিমেন্ট।
মাশাআল্লাহ। ইলিয়াস শেখ মারা গেছেন, ইলিয়াস শাহ, তো উনার স্ত্রী কি নাম?
ইলিয়াস শাহ।
রসুলা, রসুলা বিবি বাবা, তো উনি দিচ্ছেন স্বামীর জন্য 5 বস্তা, মাশাআল্লাহ। আল্লাহ রসুলা বাবার স্বামীকে তুমি জান্নাতুল ফেরদাউস দিও। মায়েরা জননীরা 5 বস্তা 10 বস্তা মায়েরা বলুন। হবিবুর রহমান শ্বশুর শাশুড়ির জন্য 10 বস্তা, শিমুল গড়িয়া, মাশাআল্লাহ। হবিবুর রহমান শ্বশুর শাশুড়ির জন্য 10 বস্তা, মাশাআল্লাহ, শিমুল গড়িয়া, মাশাআল্লাহ। এতে হলো, আর বেশি দেরি নাই বাবজি, 200 হতে আর দেরি বেশি না, তাড়াতাড়ি করুন, জলদি করুন, সময় জি যত তাড়াতাড়ি। মন্ডল বেশবাটি 10 বস্তা, 10 বস্তা মায়ের নামে। আব্বা মারা গেছে, আব্বা মাশাআল্লাহ, আব্বা মায়ের জন্য দোয়া করছি, আল্লাহ কবুল করুন, আমিন। আসুন ভাইরা, আর বলুন, কয়েকজন বলুন, বলুন মায়েরা, আপনারা 5 বস্তা 10 বস্তা করে সিমেন্টের নাম বলুন।
মরহুম লিয়াকত শেখ শিমুলগড়িয়া,
ইয়াকুব শেখ শিমুলগড়িয়া, লিয়াকত আলী শেখ শিমুলগড়িয়া, কত?
লিয়াকত আলী শেখ মরহুম 5 বস্তা ওনার স্ত্রী দিচ্ছেন।
5 বস্তা। ওনার স্ত্রী দিচ্ছেন, উনি মরহুম নাকি বলেন?
জি জি জি।
আচ্ছা, উনি ইন্তেকাল করেছেন, ওনার স্ত্রী দিচ্ছেন 5 বস্তা সিমেন্ট। আল্লাহ এইরকম বিবিদেরকে তুমি দুনিয়াতে ভালো রেখো, শান্তিতে রেখো, আর ওই স্বামীগুলোকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো। মায়ের যা জননীরা 5 বস্তা 10 বস্তা যেটা সুবিধা হবে, মায়েরা যে যেমন পারবেন 5 হোক 10 হোক, 5 হোক 10 হোক, যেমন পারবেন মায়েরা।
মরহুম ইউনাস শেখ ইসলামপুর 5 বস্তা সিমেন্ট।
মরহুম ইউনুস শেখ ইসলামপুর 5 বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ। আর বলুন কে আছেন কত? আরে নওজোয়ানরা কেউ এখনো বলতে পারলেন না একটা? জি, আর একজন যদি আমার প্রথমটা 50 বস্তাটা বলতে পারতেন বাবা, আমার জানটা ঠান্ডা হইতো। ফাতেমা বিবির নামে, হাকিমা বিবি, ওনার নামে দিচ্ছেন 6খানা সিমেন্ট। নামটা লিখে দেন কে দিচ্ছে। সুবহানাল্লাহ, বেলেডাঙ্গা শোয়েব আলী ভাই, ওনার স্ত্রী নাকি, ওনার স্ত্রীর জন্য 6 বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ। বলো বাবা, তাড়াতাড়ি করে বলো কি?
মধু, ইউনাসটা কোথায় বাড়ি?
রসুলপুর। কত? আকলিমা বিবি রসুলপুর বাড়ি 5 বস্তা। ছেলের নাম সাদ্দাম, দেখেন ছেলের নাম সাদ্দাম, মাশাআল্লাহ, 5 বস্তা। আসুন, 5 বস্তা 10 বস্তা, 5 বস্তা 10 বস্তা করে। কত? ও জোরাব আলী শেখ মারা গেছে, ওনার ছেলে দেবেন 5 বস্তা সিমেন্ট। কোথায় বাড়ি? শিমুলগড়িয়া, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তার আব্বাকে তুমি জান্নাতুল ফেরদাউস দিও, বলে আল্লাহুম্মা আমিন। জি, তাড়াতাড়ি করুন, সিমেন্ট প্রায় হয়ে এসেছে, আর বেশি দেরি নাই বাপ, তাড়াতাড়ি।
ওই জামাল শেখ চাঁদপুর যে 10 বস্তা সিমেন্ট বলেছিলেন, টাকাটা উনি নগদ দিয়ে দিলেন।
আচ্ছা, কে?
জামাল শেখ চাঁদপুর টাকাটা নগদ দিয়ে দিয়েছেন, 10 বস্তা সিমেন্টের দাম।
এই যে জামাল শেখ যে চাঁদপুর বললো না সিমেন্ট, দাঁড়া, কে জামাল শেখ বললো
10 বস্তা সিমেন্ট বলেছিলেন, টাকাটা ক্যাশ দিয়ে দিলেন,
10 বস্তা সিমেন্ট বলে জামাল শেখ নগদ দিয়ে দিয়েছেন, কেটে দেন, নগদ দিয়ে দিয়েছেন। কি বললেন?
টাকাটা জমা করে নেন।
হ্যাঁ, কোথায় বাড়ি? কোথায় বাড়ি? ফকিরডাঙ্গা।